আমরা এসে গেছি বিয়ে বাড়িতে, আর এই যে বিয়ে বাড়ির প্যান্ডেলের গেট।
আজ ছিল এক কাকুর মেয়ের বিয়ে, একটা বুনুর বিয়ে। তো সেই বিয়ে বাড়িতেই চলে গেছিলাম। গলার অবস্থা খুব খারাপ, কারণ আমি বিয়ে রিসেপশন কাটিয়ে ভিডিও এডিট করতে বসেছি। প্রচণ্ড ঠান্ডা জানোই, তাই গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে গেছে, ঠান্ডাও লেগে গেছে। তো এই যে বিয়ে বাড়ির মধ্যে ঢুকছি, আগেই ঢুকেছিলাম, এখন ভিডিও করার জন্য আবার ভিডিওর মানে বিয়ে বাড়ির গেট থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে ওই যে দেখতে পাচ্ছ স্টেজ, ওখানে বউ বসে আছে। আর বউয়ের এখনও সব কিছু পরানো কমপ্লিট হয়নি, হাতের কিছু গয়না ওরা পরিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, যেখানে বিয়েটা হবে। আর এই যে আমাদের মিষ্টি বুনু।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
বিয়ের দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনে একটা স্পেশাল দিন। আর দেখতে পাচ্ছ আজকে ওর ডিমান্ড কত বেশি, এইভাবেই ফটো তোলো, ওইভাবে ফটো তোলো। আজকের দিনটা প্রত্যেকটা মেয়েরই নিজেকে সেলিব্রিটি বলে মনে হয়, আমার তো তাই মনে হয়। তোমাদের কার কার এই বিষয়ে কী কী মতামত আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
তোমার কেমন লাগছে বাবার বন্ধুর মেয়ের বিয়েতে এসছো?
ভালো লাগছে।
ভয় লাগছে?
ভালো লাগছে।
ভয় লাগছে না?
না।
কদিন পর যখন আমার বিয়ে হবে তুমি কি কাঁদবা?
হ্যাঁ।
কান্না করবে সত্যি সত্যি?
কাঁদবে তখন আপনা আপনি।
আজকে তো কাকিমা হাসছিল না, কিন্তু আবার বিয়ের সময় তুমি হাসবা, তাহলে ফটোগুলো ভালো হবে। ঠিক আছে, টাটা করে দাও সবাই।
আর এই যে এই হচ্ছে আমাদের মৌয়ের বর। বর চলে এসেছে বিয়ে করতে। আর দেখো এখানে নির্বরকেও কোলে নিয়ে নিচ্ছে। এরপর তোমাদের এমন একটা মানুষকে দেখাবো, আমি ভিডিওটা লুকিয়ে করেছি, তোমরা পেছন থেকে দেখি বলতে পারো নাকি মানুষটাকে। ওই যে জ্যাকেট পরা লোকটা চলে যাচ্ছে, বলো তো চিনতে পারো নাকি লোকটাকে? এই হচ্ছে আমাদের বিখ্যাত ইউটিউবার সাধন সাথী সাধনদা। আমি লুকিয়ে ভিডিওটা করেছিলাম, দাদা প্লিজ কিছু মনে করো না, যদি ভিডিওটা দেখে থাকো তো সরি, কিছু মনে করো না। আর এইখানে আমার বাবা একটু পকোড়া ভেজে দিচ্ছিল, সেজন্য আমি সেগুলোই দেখতে এসেছিলাম আর একটুখানি ভিডিওটাও নিয়ে নিলাম। তারপর চলে গেলাম সামনের দিকটা, মানে প্যান্ডেলের দিকে। দেখো বর এখানে বিয়ে করতে এসে ফোন দেখতেই ব্যস্ত। আর তারপরেই চলে গেছিলাম খেতে। আজকে তো বিয়ের দিন, তো সবাই কিন্তু মৌ আর স্বপন, মানে ওই বরের নাম হচ্ছে স্বপন, ওদেরকে অনেক আশীর্বাদ করো, ওরা নতুন জীবন শুরু করতে চলেছে, ওরা যেন ভালো থাকে। আর এই যে ওদের বিয়ের মেনু কার্ড আমি ভিডিওতে অলরেডি শেয়ার করে দিয়েছি, মানে শর্টসে খাবারের ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।